সূরার নাম সূরা নিসা, একশত বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুব দারুণ করে জানিয়েছেন, দুনিয়ার মানুষেরা শোনো, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। এই দুনিয়ার মধ্যে যারা মুনাফিক হয়, ওই মুনাফিকেরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে। ওরা বোঝে না বোঝে না, বরং আল্লাহ ওদেরকে ধোকার মধ্যে ফেলে দেয়। দেখবা যখন নামাজের সময় হয়ে যায়, ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, যখন নামাজের সময় হয়ে যায় মুনাফিকেরা তাড়াহুড়া করে নামাজে দাঁড়িয়ে যায়। নামাজ যদি একটু লম্বা হয়, মুনাফিকদের কত কথা তৈরি হয়, আহারে এতক্ষণ কি নামাজ পড়া যায়? মুনাফিকদের রুকু সেজদাগুলোও তাড়াতাড়ি হয়, মুনাফিকদের নামাজ আসাটাও তাড়াতাড়ি হয়, যাওয়াটাও তাড়াতাড়ি হয়। আর মুনাফিকদের নামাজটা হয়, সে কথা আল্লাহ কোরআনের মধ্যে দারুণ করে জানিয়ে দিলেন, ইউরাউনান নাস, ওরা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা, আর এই দুনিয়ার মধ্যে যারা মুনাফিক হয় ওরা আল্লাহকে বেশি স্মরণ করে না। মুনাফিকদের ব্যাপারে দুইটা তথ্য আমি আপনাদেরকে দিয়ে যাই। এক নম্বর তথ্য হলো, ওরা চিন্তা করে আল্লাহকে ওরা ধোকায় ফেলে। না না না, বরং মুনাফিকেরা নিজেরাই ধোকায় পড়ে যায়। আর দ্বিতীয়ত মুনাফিকেরা নামাজে তাড়াহুড়া করে। এই জন্য ইমাম সাহেবের কেরাত যদি একটু লম্বা হয়, নামাজটা যদি একটু বেশি সময় লাগে, এই ব্যাপারে যারা কথা বলবে লিখে নেন, নিঃসন্দেহে ওরাই টাটকা মুনাফিক। এই কথা আল্লাহ কোরআনের সূরা নিসার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে চমৎকার করে জানিয়েছেন, মান হাফাযা আলাইহা, এই দুনিয়ার মধ্যে যারা নামাজের ব্যাপারে খুব যত্নবান হয়, সচেতন হয়, কানাত লাহু নূরাম, নামাজ তাদের জন্য নূর হয়ে যাবে, নামাজ তাদের জন্য আলো হবে, নামাজ তাদের জন্য জ্যোতি হবে। ওয়া বুরহানাম, নামাজ তাদের জন্য দলিল হবে, প্রমাণ হবে। ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামাম, কিয়ামতের কঠিন মুসিবতের দিন নামাজ তাদের নাজাতের সবচাইতে বড় ওসিলা হয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহর হাবিব আবার বললেন, ওয়ামান লাম ইউহাফিয, আর দুনিয়ার মধ্যে যারা নামাজের ব্যাপারে যত্নবান হয় না, নামাজের ব্যাপারে যারা গাফেল, নামাজে যারা তাড়াহুড়া করেন, তাদের ব্যাপারে আল্লাহর রসুল দারুণ করে জানিয়ে দিলেন, লাম তাকুল্লাহু নূরাম, নামাজ তাদের জন্য নূর হবে না, আলো হবে না, জ্যোতি হবে না, নামাজ তাদের জন্য কোনো আলোর ব্যবস্থাও হবে না। ওয়ালা বুরহানাম, নামাজ তাদের জন্য কোনো দলিল হবে না, তাদের জন্য কোনো প্রমাণ হবে না। ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা, নামাজ কিয়ামতের ময়দানে তাদের নাজাতের কোনো ব্যবস্থাও হবে না, কারণ সুন্দরভাবে তারা নামাজ আদায় করে নাই, নামাজের ব্যাপারে তারা যত্নবান ছিল না, এই জন্য কিয়ামতের ময়দানে নামাজ তাদের নাজাতের কোনো ব্যবস্থা করবে না। আল্লাহর হাবিব হাদিসের শেষ বেলায় বললেন, ওয়া হাশারাম, তাদের হাসর হবে মা কারুনাম, করুণের সাথে, অ ফিরআউন, ফিরাউনের সাথে, ওয়া হামানাম, হামানের সাথে, ও উবাই ইবনে খলফ, এবং উবাই ইবনে খলফের সাথে তাদের হাসর হবে।